ফুলবাড়ীতে শহীদ মার্চ উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম থেকে আমাদের প্রতিনিধি মোস্তাফিজুর রহমান জাহাঙ্গীর জানান, সারা দেশের ন্যায় কুড়িগ্রামের ফুলবাড়ীতে গণ ও গণহত্যাকারীদের পতনে গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হওয়া আহত ও শহীদদের স্মরণে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফুলবাড়ী শাখার আয়োজনে শহীদি মার্চের একটি র‌্যালি ফুলবাড়ী ডিগ্রি কলেজের সামনে থেকে বের হয়ে ফুল ফুলবাড়ী বাজারে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালনের শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
পরবর্তীতে পাঁচ তারিখে আমরা যত সফল হয়েছি, আমরা গর্ববোধ করি এবং সেই সঙ্গে বৈষম্য বিরোধী ফুলবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা বাংলাদেশের ন্যায় আমরা হচ্ছে যে শহীদি মার্চে অংশগ্রহণ করেছি ফুলবাড়ী উপজেলা শাখা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরিফুল ইসলাম আরিফের সঞ্চালনায় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী আন্দোলন ফুলবাড়ী উপজেলা শাখার নেতা জাকারিয়া হোসেন বাদন, আরিফুল ইসলাম, মাসুদ রানা স্বাধীন সহ আরও অনেকে।
আমরা হচ্ছে সবাই হচ্ছে যে একাত্মতা প্রকাশ করেছি। প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হচ্ছে যে আমাদের ডাকে সাড়া দিয়ে হচ্ছে গত পাঁচ তারিখ, গত মাসের পাঁচ তারিখে হচ্ছে যে রাস্তায় নেমে এসে স্বৈরাচারী সরকারের।
এ সময় বক্তারা জানান, আগে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, এখন আমরা নির্ভীকে কথা বলতে পারছি। যাতে এই স্বাধীনতাকে ধরে রাখতে পারি, এটাই আমাদের অঙ্গীকার। এ সময় আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন ফুলবাড়ী উপজেলা শাখার ছাত্রবৃন্দ।